হ্যালো স্টুডেন্টস, আজ আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইনার্ট পেয়ার ইফেক্ট বা নিষ্ক্রিয় ইলেকট্রন জোড় প্রভাব। দেখো, তোমরা হয়তো লক্ষ্য করেছো যে মূলত পি ব্লক মৌলগুলোর ক্ষেত্রে যত আমরা ডাউন the group যাব, অর্থাৎ উপর থেকে নিচের দিকে যাব শ্রেণী বরাবর, কি দেখা যায় যে তাদের হায়ার অক্সিডেশন স্টেট শো করার বা প্রদর্শন করার যে টেন্ডেন্সি সেটা কমতে থাকে, আর লোয়ার অক্সিডেশন স্টেট শো করার বা টেন্ডেন্সি সেটা বাড়তে থাকে। মানে ব্যাপারটা হচ্ছে এই যে এই মৌলগুলো যখন যৌগ তৈরি করে, পি ব্লক মৌলগুলো, তাদের যে কোনো একটা ব্লক, যে কোনো একটা গ্রুপকে ভাবো, তো তারা তা সেই গ্রুপের লাস্টের দিকের এলিমেন্টগুলো তারা যখন যৌগ তৈরি করে না, তারা হায়ার অক্সিডেশন স্টেট তৈরি করতে চায় না, সবসময় লোয়ার অক্সিডেশন স্টেট তৈরি করতে চায়। এই ঘটনাটাকে আমরা ব্যাখ্যা করতে পারবো নিষ্ক্রিয় ইলেকট্রন জোড় প্রভাব বা ইনার্ট পেয়ার ইফেক্টের সাহায্যে। তো এটা বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল নিই, তাহলে ব্যাপারটা পুরো ক্লিয়ার হবে। ধরো আমরা একটা গ্রুপ লিখছি, গ্রুপ থার্টিন লেখা যাক। গ্রুপ থার্টিনে কারা আছে না, বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, ইন্ডিয়াম আর থ্যালিয়াম। এদের অ্যাটমিক নাম্বারগুলো একটু লিখে রাখি, কাজে লাগবে। Five, thirteen, thirty one, eighteen add করো কত হবে ফর্টি নাইন, আর এটা হবে এইটটি ওয়ান। এদের যদি জেনারেল ভ্যালেন্সিয়াল ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে হবে N S two N P one. এদের ভ্যালেন্সিয়ালে N S two N P one মানে বোরন হবে two S two two P one, একইভাবে aluminium three S two three P one. আমরা জানি শ্রেণী বরাবর কী হয়, যে কোনো একটা গ্রুপের শ্রেণী বরাবর গেলে তাদের প্রত্যেকেরই জেনারেল ভ্যালেন্স ইলেকট্রন বিন্যাস একই, শুধুমাত্র একটা করে কোয়ান্টাম নাম্বার অ্যাড হয়। তো আমি সেটাই করছি। এখন এই ভ্যালেন্সিয়াল ইলেকট্রন বিন্যাস থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই মৌলগুলো যখন যৌগ তৈরি করবে তো এদের দুটো পসিবিলিটি আছে। যদি এরা পি এর যে ইলেকট্রন শুধুমাত্র এনপি এর ইলেকট্রন মানে হয় টু পি থ্রি পি যাই হোক, এই পি এর ইলেকট্রন ইউজ করে, তখন তার অক্সিডেশন স্টেট হবে প্লাস ওয়ান, তখন অক্সিডেশন স্টেট হবে প্লাস ওয়ান। আর যদি এরা N S N P, N S and N P, both N S N P electron use করে, মানে দুই একে তিনটে ইলেকট্রন, তখন তার অক্সিডেশন স্টেট হবে প্লাস থ্রি। এবার দেখা গেছে, যেটা আমি শুরুতে বলছিলাম, দেখা যায় যে যত আমরা নিচের দিকে যাব তত stability of plus one oxidation state কী হয়, ইনক্রিজ করে।
অর্থাৎ এই থ্যালিয়াম কি ধরা যাক, থ্যালিয়াম যেমন একটা এক্সাম্পল নেওয়া যাক, থ্যালিয়াম কখনো টি টিএল I three করে না, এ কী করে থ্যালিয়াম হয়তো টিএল আই করলে থ্যালিয়াম আয়োডাইড, মানে তিন এর প্লাস থ্রি হবে না, সবসময় কী হয় প্লাস ওয়ান হয়, প্লাস থ্রি রেয়ারলি অবজার্ভড, এটা দেখা যায় না। এখন এইটা আমাদেরকে কি ইন্ডিকেট করছে? এটা ইন্ডিকেট করছে এই যে যত আমরা নিচের দিকে যাব তত এই এনপি ইলেকট্রনই ইউজ করতে চাইবে তারা বন্ডিং ফরমেশনের ক্ষেত্রে বা কম্পাউন্ড ফরমেশনের ক্ষেত্রে। তারা তাদের এই এনএস এর ইলেকট্রন, এই সিক্স এস বি কি ফাইভ এস, এই ইলেকট্রন জোড়কে ব্যবহার করা তাদের টেন্ডেন্সি অত্যন্ত কম। অর্থাৎ যৌগ তৈরি করার সময় এই সিক্স এস বলো বা ফাইভ এস বলো, অর্থাৎ এই N S electron pair almost inert থেকে যায় বা নিষ্ক্রিয় থেকে যায়। এই ঘটনাটাকেই বলা হয় ইনার্ট পেয়ার ইফেক্ট। ক্লিয়ার? এখন এরপর এবার আমার জানতে হবে যে এটা কেন হয়, কেন এই থ্যালিয়াম ইন্ডিয়াম বলো অর্থাৎ নিচের দিকের এলিমেন্টগুলো কেন সিক্স এস বা ফাইভ এস অর্থাৎ এনএস ইলেকট্রনকে ইউজ করতে চায় না। তো এটার একটা তো মানে বেসিক জায়গা থেকে আমরা বুঝতেই পারছি যে ডেফিনেটলি এই সিক্স এস ইলেকট্রনকে, এই ইলেকট্রন জোড়কে এই নিউক্লিয়াস অর্থাৎ এই নিচের দিকের এলিমেন্টগুলো তাদের তারা এনএসের ইলেকট্রনকে ইলেকট্রন জোড়কে খুব স্ট্রংলি হোল্ড করে রেখেছে, মানে তীব্রভাবে আকর্ষণ করে রেখেছে, যাতে করে যদি খুব স্ট্রংলি হোল্ড করে থাকে তো তারা তো বন্ড ফরমেশনে পার্টিসিপেট করতে পারবে না, অর্থাৎ তারা কী থেকে যাবে, ইনার্ট থেকে যাবে। এখন সেইটা কেন হয়, কেন এইটা এইটা কীভাবে আমরা ব্যাখ্যা করবো যে থ্যালিয়াম, আমরা থ্যালিয়ামকে যদি একটা এক্সাম্পল নিই যে থ্যালিয়াম কেন এই সিক্স এসের ইলেকট্রনকে এত বেশি স্ট্রংলি হোল্ড করে রাখতে রাখে যে ও এই সিক্স এস ইলেকট্রন ইউজ করতেই দেয় না, বন্ড ফরমেশনে শুধুমাত্র সিক্স পি ইউজ হয়। তো এটা আমরা শুধু একটা থ্যালিয়াম এইটাকে এক্সাম্পল নিয়েই ভাবতে পারি। এখন দেখো এটা বুঝতে গেলে আমাদেরকে কি দেখতে হবে, আমাদেরকে জেড স্টার বা ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বুঝতে হবে। এখন ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ কি সেই বিষয় নিয়ে আমাদের আমার প্রিভিয়াস ভিডিও আছে, ডিটেলসে আছে, জেনে যাবে। জেড স্টার সমান জেড মাইনাস সিগমা। সিগমা আমরা বলি স্ক্রিনিং বা শিল্ডিং। শিল্ডিং নিয়ে একটা স্পেশাল ভিডিও আছে, ওখানে আমার এই চ্যাপ্টারেরই এই পিরিয়ড টেবিলের যে চ্যাপ্টার তার যে প্লেলিস্ট সেখানেই দেওয়া আছে ডিটেলসে, তোমরা সেখানে পেয়ে যাবে। এখন তাও আমি এখানে বোঝার জন্য একটু খুব কুইকলি ব্যাপারটা বলি। ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ মানে কি? মানে হচ্ছে যে কোনো একটা অ্যাটমের নিউক্লিয়াস, কোনো একটা অ্যাটমের নিউক্লিয়াস তার বাইরের কক্ষের ইলেকট্রনকে কতটা ইফেক্টিভলি কী করছে, আকর্ষণ করছে। এখন ইফেক্টিভলি কথাটা কেন আসছে? তার কারণ হচ্ছে যে যদি এই নিউক্লিয়াস আর ইলেকট্রনের মাঝে কোনো কিছু না থাকতো, পুরো ভ্যাকেন্ট হতো, অর্থাৎ এই নিউক্লিয়াসকে এই নিউক্লিয়াসের এই ইলেকট্রন প্রতি আকর্ষণের ক্ষেত্রে যদি অন্য কোনো বাধা না কাজ করতো, অন্য কোনো প্রভাব না কাজ করতো, তাহলে কি হতো না, এর যা ক্ষমতা, এর যতটুকু ক্ষমতা ততটা ক্ষমতা দিয়েই এই ডিস্টেন্স ওয়াইজ যতটা আকর্ষণ করার কথা ততটাই সে আকর্ষণ করতো, অর্থাৎ সেক্ষেত্রে তার আর ইফেক্টিভের কথা বলা ছিল না, তার যতটা নিউক্লিয়ার চার্জ সেটাই ইফেক্টিভ হতো। কিন্তু আমরা স্ক্রিনিং বা শিল্ডিং পড়তে গিয়ে দেখেছি যে এই ইলেকট্রন আর নিউক্লিয়াসের বাই মধ্যে আরও কী থাকে, অরবাইটাল থাকে, অনেক অরবাইটাল থাকে। যেমন ধরো সিক্স এস, সিক্স এস আর নিউক্লিয়াসের মাঝে কী আছে, যদি আমরা একটা খুব নর্মালি ভাবি one two three four five six, এটা হচ্ছে সিক্স। তো এইখানে ধরা যাক সিক্স এসের ইলেকট্রন আছে, আবার সিক্স পি ইলেকট্রন আছে ছ নম্বরে। তো নিউক্লিয়াস আর ছয়ের মাঝে কি কিছু নেই? সব আছে, one S two S two P three S three P, পুরো সমস্ত অরবাইটালগুলো আছে। এবার এরা কি করে, এরা এরা কিন্তু এই ইলেকট্রনটার এই এই নিউক্লিয়াসটার এই ইলেকট্রনের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণটার উপর প্রভাব বিস্তার করে। কী বা এটাকে বলে স্ক্রিনিং বা সিলিং, অর্থাৎ আড়াল করার চেষ্টা করে। মানে এরা সবসময় চেষ্টা করে যে যাতে এই নিউক্লিয়াস এই ইলেকট্রনকে তার যতটা ক্ষমতা সে পুরোপুরি ক্ষমতা দিয়ে কি যাতে আকর্ষণ করতে না পারে, সেটা শিল্ডিং বা স্ক্রিনিং বা আবরণী বলা হয়, রাইট? মানে ধরো তোমার ক্লাসে তোমার বন্ধু কিছু একটা ভুল কাজ করে ফেলেছে, এবার তোমার ক্লাসের টিচার এসে হয়তো জিজ্ঞেস করছে যে এই কী করেছিস, কে করেছিস, সে হয়তো হয় সবাই মিলে হয়তো বললো যে হ্যাঁ এই করেছে। এবার তুমি কি করবে যে কিছুটা আড়াল করার চেষ্টা করবে, যেহেতু তোমার বন্ধু যাতে কি যাতে তোমার স্যার ওই তোমার বন্ধুকে খুব একটা বেশি বকাঝকা না করেন, তার জন্য একটু আড়াল করার চেষ্টা করবে। এটাকে বলা হয় স্ক্রিনিং, যাতে করে কি ব্যাপারে যে স্যার না এইটা অমুক কারণে করেছে বা হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিছুটা আড়াল করার চেষ্টা করবে। তো এইটা হচ্ছে স্ক্রিনিং। আমি এই স্ক্রিনিং বোঝানোর জন্য আরেকটা এক্সাম্পল নিয়েছিলাম, আমার ভিডিওতে দেখতে পাবে, আমি একটু কুইক বলে নিই যে স্ক্রিনিং বা সিলিং হচ্ছে আমরা এই এই পরমাণুর যে নিউক্লিয়াস তাকে আমরা একটা চুম্বক হিসেবে ভাবতে পারি, আর ইলেকট্রনকে এক একটা ইলেকট্রনকে আমরা কীভাবে ভাবতে পারি না, এক একটা ইলেকট্রনকে একটা একটা পেরেক, লোহার পেরেক হিসেবে ভাবতে পারি। ধরা যাক এটা একটা লোহার পেরেক, রাইট? এটা একটা লোহার পেরেক এটা। এবার এই চুম্বক হচ্ছে নিউক্লিয়াস আর পেরেক হচ্ছে ইলেকট্রন। তো এবার ভাবো এই চুম্বক আর এই ইলেকট্রনের মাঝে যদি আমরা কোনো পর্দা দিয়ে দিই, মানে ধরো একটা কাগজের কোনো একটা প্লেট বা এরকম কাগজের দুই তিনটা পর্দা যদি স্ক্রিন রেখে দিই, তাহলে ভাবো তো কী হবে, এই চুম্বক এই পেরেকটাকে যখন কোনো কিছু মাঝে ছিল না তখন যতটা আকর্ষণ দ্বারা আকর্ষণ করছিল, এখন কি অতটা আকর্ষণ দ্বারা আকর্ষণ করতে পারবে? ডেফিনেটলি পারবে না। তারপর তার আকর্ষণটা কমে যাবে। কে কমালো? এর ক্ষমতা কি কমে গেছে? এর ক্ষমতা কমেনি, এর ক্ষমতা কমেনি, এর ক্ষমতা যা ছিল তাই আছে। এর কি হয়েছে? এর কার্যকরিতা কমে গেছে বা ইফেক্টিভনেস কমে গেছে, ইফেক্টিভ অ্যাট্রাকশন কমে গেছে। কে কমালো? এর মাঝে যারা পর্দাগুলো আছে না, এই পর্দা বা স্ক্রিন, এরা কি করেছে, এই পেরেকটাকে এই চুম্বকের আকর্ষণ থেকে কিছুটা আড়াল করে দিয়েছে। এটা বলা হয় স্ক্রিনিং বা শিল্ডিং ইফেক্ট বা পর্দা আবরণী প্রভাব।
তো এটা আমি বললাম, আমার ভিডিওতে গিয়ে ডিটেলসে পাবে, আমি এখানে বোঝার জন্য এটুকু বললাম। অর্থাৎ এখানে এখানে এই নিউক্লিয়াসকে আমরা ম্যাগনেট বলেছি, এই ইলেকট্রনকে আমরা পেরেক বলছি, লোহার পেরেক। আর মাঝে এই যে অরবিটালগুলো আছে না, ওয়ান এস টু এস করে, তারা এক একটা স্ক্রিন বা পর্দা হিসেবে কাজ করছে। অর্থাৎ এই নিউক্লিয়াস কি করে, এখানে ধরো এর অ্যাটমিক নাম্বার এইট্টি ওয়ান, মানে এখানে এক একাশিটা প্রোটন, তো এইট্টি ওয়ান প্রোটন তার যে ক্ষমতা আকর্ষণ করার, কাকে, এই বাইরের কক্ষের ইলেকট্রনকে, সেই আকর্ষণ করার ক্ষমতাটা কি করে, সে তার নিজস্ব যতটা ক্ষমতা সে পুরো ক্ষমতা কাজে লাগাতে পারে না। তার মানে তার ইফেক্টিভ নিউক্লিয়ার, তার তার মানে কি, তার তার মানে কেন হয়, তার এই মাঝে যে পর্দাগুলো আছে তারা কি করে, ওই আকর্ষণটা বা ওর কার্যকারিতা কিছুটা কমিয়ে দেয়। বেশ, তাই সেটাকে বোঝার জন্য আমরা এই যে ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বলি, জেড স্টার, জেড স্টার হচ্ছে জেড, জেড মানে তার নিজস্ব অ্যাটমিক নাম্বার এইট্টি ওয়ান, তার মধ্যে সিগমা মানে এর একাশিটা প্রোটনের আকর্ষণ করার ক্ষমতা যতটা, তার থেকে কতটা আকর্ষণ আলটিমেটলি কমে গেছে ইফেক্টিভলি, কতটা আকর্ষণকে ওর মানে কতটা স্ক্রিন করেছে, কতটা আকর্ষণ করার ক্ষমতাটাকে স্ক্রিন বা আড়াল করেছে, সেটা হচ্ছে সিগমা। সেটা বিয়োগ করে দিলে আমরা পাবো অ্যাকচুয়াল কতটা ইফেক্টিভলি অ্যাট্রাকশন করছে, রাইট। বেশ, এবার দেখো, এবার দেখো এই যে বোরন থেকে যখন অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামে যাবো, দেখো boron, aluminium, gallium, indium, thallium, কী দেখতে পাচ্ছি, জেড ইনক্রিজ করছে, জেড বাড়ছে, তার সঙ্গে সিগমা সেটাও বাড়ছে, আবার এন বাড়ছে, ডিস্টেন্সও বাড়ছে, সিগমাও বাড়ছে, স্ক্রিনিংও বাড়ছে। কেন জেড বাড়ছে বুঝতে পারছো, অ্যাটমিক নাম্বার বাড়ছে। অ্যাটমিক নাম্বার বাড়া মানে কি, আকর্ষণ করার ক্ষমতা বাড়বে। জেড বাড়া মানে কি, প্রোটন সংখ্যা বাড়া মানে অর্থাৎ আমি চুম্বকের ক্ষমতা বাড়াচ্ছি, চুম্বকের ক্ষমতা বাড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে ডিস্টেন্সও বাড়াচ্ছি, আবার মাঝে পর্দার সংখ্যাও বাড়ছে। কেন দেখো এখানে বোরনে এই টু এসের মাঝে হচ্ছে ওয়ান ওয়ান এস একটা পর্দা, এখানে থ্রি এসের আর নিউক্লিয়াসের মাঝে one S two S two P মানে তিনটে পর্দা, তা পর্দাও বাড়ছে, আবার অর্থাৎ অর্থাৎ সিগমাও বাড়ছে, জেডও বাড়ছে, সিগমাও বাড়ছে। এবার দেখতে হবে জেড স্টার কী হচ্ছে। জেড স্টার আমরা কি জানি, জেড মাইনাস সিগমা। জেড বাড়লে কি হয়, আকর্ষণ করার ক্ষমতা বাড়ে, সিগমা বাড়লে কি হয়, আকর্ষণ করার ক্ষমতা কমে। তাহলে আমাকে দেখতে হবে আলটিমেট যোগ বিয়োগ করে কি হচ্ছে। এটা দেখতে গেলে দেখতে হবে যে সিগমা যে বাড়ছে সেটা সেটা জেড যে হারে বাড়ছে, অর্থাৎ পরমাণুর ক্ষেত্রে নিউক্লিয়াসের অ্যাটমিক প্রোটন সংখ্যা যে হারে বাড়ছে, মানে তার আকর্ষণ আকর্ষণ করার ক্ষমতা যে হারে বাড়ছে, সেই হারে কি স্ক্রিনিং বাড়ছে? হ্যাঁ, সিগমা বাড়ছে, কিন্তু সেই হারে কি বাড়ছে সেটা দেখতে হবে। এখন সেটা দেখতে গেলে আমাকে দেখতে হবে যে ধরা যাক যে ফর্টি নাইন থেকে যখন এইট্টি ওয়ানে যাবে, মানে থার্টি টু ইউনিট কি জেড বেড়েছে কত, জেড ইনক্রিজ করছে করেছে বত্রিশ একক, মানে প্রোটন বেড়েছে বত্রিশটা।
আবার মানে এইটা হিউজ বেড়েছে, যখন ইন্ডিয়াম থেকে থ্যালিয়াম যাবে এটা হিউজ বেড়েছে, থার্টি টু ইউনিট বেড়েছে। এবার সিগমাও বেড়েছে, সিগমাও বেড়েছে, সিগমাও বেড়েছে। এবার সিগমা বৃদ্ধির দেখতে হবে কি অতটা ইকুইভ্যালেন্ট বেড়েছে, যদি অতটা ইকুইভ্যালেন্ট বাড়ে তাহলে কোনো লাভ লস কিছু নেই। কিন্তু দেখ কিন্তু কি হয় না, এখানে সিগমা অতটা যে হারে মানে জেড বাড়ছে, অর্থাৎ আকর্ষণ করার ক্ষমতা যে হারে ইন্ডিয়াম থেকে থ্যালিয়ামে বাড়ছে, সিগমা সেই হারে বাড়ছে না। কেন জানো? এখানে আমাদের ওই শিল্ডিং বা স্ক্রিনিং যে তার যে অর্ডার সেটা আমাদের যেতে হবে S greater than P greater than D greater than F. এখানে কি হয়, ইন্ডিয়াম থেকে যখন থ্যালিয়ামে যাবে তখনই এই মাঝে কি ফোর এফ, ফোর এফে চোদ্দোটা ইলেকট্রন আছে, মানে এফে চোদ্দোটা ইলেকট্রন আছে। এবারে ধরো ইলেক অ্যাটমিক নাম্বার বেড়েছে বত্রিশ একক, তার মধ্যে সেই বত্রিশ এককের রেসপেক্টে ফ্লো এফে ইলেকট্রন ঢুকেছে চোদ্দোটা, অর্থাৎ নিউক্লিয়াসের আকর্ষণ করার ক্ষমতা অনেক বেড়েছে, অথচ ইলেকট্রন ঢুকছে কোথায়, অ্যাডিশনাল ইলেকট্রনগুলো ঢুকছে কোথায় না এফ এ। আর এফ এফ সাবসেলের এফ অরবিটালের যে স্ক্রিনিং পার্ট সেটা অত্যন্ত কম, মানে আমরা অত্যন্ত পাতলা পর্দা বলি। মানে ব্যাপারটা যদি সি সহজভাবে বোঝানোর চেষ্টা করা যায়, আমি দুটো এক্সাম্পল নেব। যে আমি ধরা ধরা যাক আমার এটা চুম্বক ছিল, চুম্বকের ক্ষমতা আমি দ্বিগুণ করলাম বা এই বাড়ালাম, অনেকটা বাড়ালাম, রাইট। এবার তার সঙ্গে তার সঙ্গে এই পেরেক আছে, মাঝে পর্দার সংখ্যা বাড়ালাম। ধরা যাক এই সময় যখন এইরকম এক এই চুম্বকের ক্ষমতা কম ছিল তখন ধরা যাক মাঝে তিনটে পর্দা ছিল, এখন চুম্বকের ক্ষমতা বাড়িয়েছি, এখন মাঝে পর্দা চুম্বকের ক্ষমতা বাড়িয়েছি, পর্দার সংখ্যাও বাড়িয়েছি, পর্দা ধরা যাক তিনটের জায়গায় পাঁচটা করেছি, রাইট, পাঁচটা করেছি, বা ধরো তিনটের জায়গায় চারটা করেছি, আমি আরও সহজভাবে বোঝানোর জন্য চারটে করেছি। তাহলে কী হলো দেখো, এর ক্ষমতা বাড়ছে, স্ক্রিনিংও বাড়ছে। এবারে দেখতে হবে আলটিমেটলি এর এদের যোগ বিয়োগ করে কোন ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জটা আগের তুলনায়, মানে যখন সিঙ্গেল এই এইরকম অবস্থা ছিল তার তুলনায় বাড়ছে কি কমছে, তাহলে সেটা দেখতে হবে যে তুমি যে অ্যাডিশনাল যে একটা পর্দা অ্যাড করেছো, চতুর্থ যে পর্দাটা, সেটা কি খুব মোটা পর্দা অ্যাড করেছো নাকি খুব পাতলা পর্দা অ্যাড করেছো। যদি এমন হয় যে চুম্বকের ক্ষমতা তুমি অনেকটা বাড়িয়েছো কিন্তু আবার পর্দাও বাড়িয়েছো, চতুর্থ নম্বর তিনটে তো পর্দা ছিল ওটা ফিক্সড আছে, চতুর্থ নম্বর যে পর্দা অ্যাড করেছো সেই পর্দাটা অত্যন্ত পাতলা, তাহলে কী হবে বলো তো? বুঝতে পারছো যে আকর্ষণ করার ক্ষমতা আগে যা ছিল এখন আকর্ষণ করার ক্ষমতাটা কি অনেক বেড়ে যাবে। আরেকটা এক্সাম্পল নিচ্ছি, যেমন ধরো তুমি কোনো একটা জায়গায় কাজ করছো, তুমি একশো টাকা রোজগার করলে, এবার বাড়িতে পৌঁছানোর আগে তোমার বন্ধুবান্ধব তোমাকে ধরেছে, তুমি তিরিশ টাকা খরচা করেছো, তো ইফেক্টিভলি কতটা তুমি বাড়িতে পৌঁছালে না সত্তর টাকা।
এবার নেক্সট ডে নেক্সট ডে তোমার হয়তো রোজগার হলো ওয়ান ফিফটি রুপিস, দেড়শো টাকা। এবার তোমার বন্ধু বান্ধবরা যেই জানতে পেরে যে তুমি আজকে এক্সট্রা টাকা রোজগার করেছো, ওরাও তোমাকে ধরেছে। তুমি সেদিন তুমিও সেদিন একটু এক্সট্রা খরচ করলে, কত করলে? পঞ্চাশ টাকা করলে। আগে তিরিশ টাকা করেছিলে, এবার পঞ্চাশ টাকা করলে। এবার বলো তো বাড়ি আজকে ক টাকা নিয়ে যাবে? একশো টাকা। তো আলটিমেটলি তোমার ইন যা ইনকাম করে ইনকাম বাড়ছে, খরচও বাড়ছে, কিন্তু প্রথম দিনের তুলনায় সেকেন্ড দিনে তোমার ইফেক্টিভলি তোমার বাড়িতে যে জমা হচ্ছে, তোমার হাতে যে এক্সট্রা মানিটা থাকছে সেটা কিন্তু বেশি থাকছে। প্রথম দিন সত্তর টাকা ছিল, আজকে পঞ্চাশ টাকা আছে, অথচ বেশি খরচ করেছো। কারণ কিন্তু তার কারণ কি, তুমি যে হারে ইনকাম বাড়িয়েছো সে হারে খরচা বাড়ে না, খরচাও বেড়েছে, ইনকাম বেড়েছে, কিন্তু ইনকাম বেশি বেড়েছে, খরচা কম বৃদ্ধি পেয়েছে, তাহলে জমা বেশি হবে, বেশি টাকা বাঁচবে। তো এখানে সেরকম, এখানে ফর্টি নাইন থেকে এইটটি ওয়ান অর্থাৎ নিউক্লিয়ার চার্জ যে হারে বেড়েছে, স্ক্রিনিং সেই হারে বাড়েনি, কারণ অ্যাডিশনাল যে ইলেকট্রন সেটা কোথায় ঢুকছে? খুব তোমার লো শিল্ডিং এফএ, আবার ডিও আছে, মাঝে ডিও আছে, এরও শিল্ডিং বা স্ক্রিনিং পাওয়ার কম। তো তার ফলে ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ যখন ইন্ডিয়াম থেকে থ্যালিয়ামে যাবে, ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বেড়ে যাবে, কমবে তো না, ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বেড়ে যাবে। ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বেড়ে যাওয়া মানে কি? তার মানে হচ্ছে এই নিউক্লিয়াস কি করবে, এই তার বাইরে কক্ষের ইলেকট্রনকে সিক্স এস সিক্স পি এদেরকে কী করবে, স্ট্রংলি হোল্ড করবে। এখন তুমি তাহলে কোশ্চেন করবে যে স্যার তাহলে তো এই সিক্স পিকে ইউজ করছে কেন আর সিক্স এসকে কেন ইউজ করছে না? এখন এই দুজনের মধ্যে আবার কম্পারিজন আছে। এই যে সিক্স এস সিক্স পির কথা বলা হচ্ছে, এই সিক্স এস আর সিক্স পিকে কিন্তু একই ফোর্স দ্বারা অ্যাট্রাকশন করবে না। এখানে আর একটা কনসেপ্ট আছে, আমরা যেটা প্রিভিয়াস ভিডিওতে আমার কোনো একটা ভিডিওতে আছে, জেনে পেয়ে যাবে, সেটা হচ্ছে সেটা বলা হয় বলা হয় পেনিট্রেশন বা ভেদন ক্ষমতা। পেনিট্রেশন হচ্ছে S greater than P greater than D greater than F. এখানে দেখো সিক্স এস আর সিক্স পি থিওরিটিক্যালি এরা দুজনই ছ নম্বরে আছে, কিন্তু এই এসের পি এর তুলনায় পেনিট্রেশন একটু বেশি। পেনিট্রেশন মানে কি, যে একটু এর এই নিউক্লিয়াসের দিকে একটু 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 নিউক্লিয়াসের কাছাকাছি থাকার টেন্ডেন্সি, নিউক্লিয়াসের দিকে একটু ঢুকে থাকা বা পেনিট্রেট করে থাকার টেন্ডেন্সি বেশি। অর্থাৎ সিক্স এস আর সিক্স পি ধরা যাক, এটা সিক্স এস ইলেকট্রন, এটা সিক্স পি ইলেকট্রন, মানে এরকম যদি ভাবো, এটা যদি ছ নম্বর লেভেলটা আমি এরকম চড়া করে দেখাই, এটা সিক্স এস, এটা সিক্স পি, মানে সিক্স এস একটু নিউক্লিয়াসের কাছে, সিক্স পি একটু দূরে, তাহলে কী হবে নিউক্লিয়াস, এটা বলে পেনিট্রেশন এফেক্ট। তো এই নিউক্লিয়াস কী করবে, সিক্স এসের ইলেকট্রনকে স্ট্রংলি হোল্ড করে রাখবে, অনেক বেশি স্ট্রংলি হোল্ড করে রাখবে, এত স্ট্রংলি হোল্ড করে রাখবে যে এই সিক্স এসের কারণ এর এর প্রতি এই সিক্স এসের প্রতি যে ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ অনেক বেশি, অনেক বেশি হয়ে গেছে, তার কারণটা অলরেডি বললাম।
ফলে এ যখন যৌগ তৈরি করবে তখন এই সিক্স এস ইলেকট্রনকে ইউজ করতে দেবে না, অলমোস্ট এরা ইনার্ট থেকে যাবে, আর সিক্স পি ইউজ হবে, তার জন্য প্লাস ওয়ান অক্সিডেশন স্টেট হয়। আর এই যে ঘটনাটা, এটাই হচ্ছে ইনার্ট পেয়ার ইফেক্ট। বোঝা গেল? এই হচ্ছে ইনার্ট পেয়ার ইফেক্টের কারণ। তো আশা করি ব্যাপারটা বোঝা গেল। তাও যদি কোনো কারো কোয়ারিজ থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে চ্যাপ্টারের পিরিয়ডিক প্রপার্টি আমরা শুরু করেছিলাম, এটা আজকে লাস্ট ক্লাস। তোমাদের পুরো চ্যাপ্টারটা তোমরা যতগুলো ভিডিও আছে সবগুলো ভালো করে দেখো, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাও। আমরা এবার নেক্সট দিন অন্য কোনো একটা চ্যাপ্টার শুরু করব। ওকে।